তুমি যে মা রণচণ্ডী দেবী, তুমি যে শক্তির সাধনা, তুমি দাও মা পরম আশিস, তুমি দাও। জয় মা রক্ষা_কালী।
প্রচুর মহিমা, ঠিক আছে, আমরা ছোট থেকেই দেখে আসছি মায়ের প্রচুর ভক্ত সমাগম। মাকে যেটা যে যা বলবে মনস্কামনা মা পূর্ণ করেন। মহিমা সম্পর্কে তো বলা যাবে না, মায়ের অপার মহিমা, এটা কি করে বলবো। হচ্ছে পরম বৈষ্ণবী মা তো বলি চাই না, বলি হচ্ছে লালসার, বলি সম্পর্কে বলি হচ্ছে বচন। মায়ের কাছে মানত করুন, ছাগ বলি মানত করেন না।
Bandhu Mahal YouTube channel.
তুমি যে মা রণচণ্ডী দেবী, তুমি যে মা শক্তির সাধনা, তুমি দাও মা পরম আশিস, তুমি দাও মা পরম চেতনা। নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজ বেরিয়ে পড়েছি দুবরাজপুর ব্লকের অন্তর্গত tantipara গ্রামে। আজ রক্ষা_কালী পুজোয় মেতে উঠেছে tantipara গ্রামবাসীবৃন্দ। তো বন্ধুরা, এই মায়ের মন্দিরের সবথেকে অলৌকিক বিষয় হলো মায়ের মন্দিরে একদিনেই দেবী মূর্তি তৈরি করে এবং সূর্যাস্তের আগে মায়ের দেবী মূর্তি বিসর্জন করা হয়। এবং আর একটা সবথেকে আশ্চর্য বিষয় হলো, এই বছর মায়ের মন্দিরে যে ছাগবলি প্রথা, সেই ছাগবলি প্রথা কিন্তু বন্ধ করা হয়েছে। তো কিভাবে মায়ের আরাধনা হয়ে থাকে, তো সমস্ত ভিডিও তুলে ধরবো আজ আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলের মাধ্যম দিয়ে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এখন আপনারা দর্শন করছেন মায়ের আদি শিলামূর্তি। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দির সাজানোর কাজ কিন্তু জোর কদমে এগিয়ে চলছে। এটি হলো মন্দিরের নাট্যশালা।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি এবং মায়ের মন্দিরে আসা মাত্র আমরা এই মন্দিরে যিনি বর্তমান পূজারী মশাই ওনাকে আমাদের সাথে পেয়েছি। তো ওনার কাছ থেকে এই মায়ের যে অপার মহিমা, সেই মহিমা সম্পর্কে কিছু তথ্য ওনার কাছ থেকে আমরা জেনে নেব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম পুষ্পেন্দু ব্যানার্জি।
কত বছরের প্রাচীন মায়ের এই মন্দির?
আমরা তখন আমাদের জ্ঞান ছিল না, প্রায় 200 বছর হবে এই মায়ের পুজো।
200 বছর।
প্রথম আমার দাদা করতো, মানে আমার দাদু, তারপর আমার বাবা,
বংশ পরম্পরায় চলে আসে।
বংশ পরম্পরা চলে আসছে।
আপনি কত বছর ধরে পুজো করছেন?
আমি পুজো করছি প্রায় 14 বছর।
14 বছর ধরে আপনি পুজো করছেন।
আমি আর আমার এই কাকা, ঠিক আছে।
মায়ের যে আজকে যে মায়ের যে বিশেষ পূজা হয়ে থাকে, সেই পূজা অর্চনা সম্পর্কে কিছু বলুন।
মায়ের প্রচুর মহিমা, ঠিক আছে।
আচ্ছা,
আমরা ছোট থেকেই দেখে আসছি মায়ের প্রচুর ভক্ত সমাগম। মাকে যেটা যে যা বলবে মনস্কামনা মা পূর্ণ করেন। আমরা দীর্ঘদিন থেকে ছোট থেকে এটাই দেখে আসছি জ্ঞানত। তখন এখানে পুজো হতো, মানে দাদুরা দাদুর বাবারা করেছিল এই পুজো। গ্রামগঞ্জে প্রচুর মাহাত্ম্য মায়ের। মাকে যে যায় মনস্কামনা করবে পূর্ণ আবশ্যিক মা করবে,
মন থেকে মাকে কেউ অন্তর থেকে ভক্তি করে ডাকলে মা তার মনস্কামনা পূরণ করে।
মা মনস্কামনা পূর্ণ করবে।
মায়ের অপার যে মহিমা, সেই মহিমা সম্পর্কে কিছু বলুন।
অপার মহিমা। মহিমা সম্পর্কে তো বলা যাবে না, মায়ের অপার মহিমা, এটা কি করে বলবো।
সেটা ঠিক। আমরা লোকমুখে শুনে এসেছি আপনাদের এখানে এই বছর থেকে শাক বলি প্রথা বন্ধ হয়েছে। তো মানুষজন কি বলছে সেটা হয়তো আমরা দেখছি না, কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত থেকে জানাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে এই ছাগ বলি প্রথাটা বন্ধ করার জন্য।
শাক বলি মা হচ্ছে পরম বৈষ্ণবী। মা তো বলি চাই না, বলি হচ্ছে লালসার। বলি সম্পর্কে বলি হচ্ছে বচন। মায়ের কাছে মানত করুন, শাক বলি মানত করেন না। মায়ের মানত প্রচুর আছে। মায়ের অলঙ্কার মানত করুন, কাপড় মানত করুন, ফলমূল মানত করুন, মা এতেই সন্তুষ্ট। মা বলি চান না, মা পরম বৈষ্ণব। এখানে মহাদেব আছে, মহাদেব পরম বৈষ্ণব। এখানে রাধাকৃষ্ণ মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, পরম বৈষ্ণব রাধাকৃষ্ণ। কি করে বলি আমরা, তার জন্য আমরা বলি প্রথা বন্ধ করে দিয়েছি।
মায়ের মন্দিরে প্রতিদিনই নিত্য পূজা হয়ে থাকে।
প্রতিদিন নিত্য পূজা, শনি মঙ্গলবার ভক্তের সমাগম হয়, বাইরে থেকে প্রচুর ভক্ত আসে। প্রতি শনি মঙ্গলবার পুজো হয় মায়ের, আর এরকম প্রতিদিন নিত্য পুজো হয়।
মায়ের যে দেবী মূর্তি, সেই দেবী মূর্তি কি কোথায় তৈরি হচ্ছে?
মিস্ত্রি বাড়িতে তৈরি হচ্ছে। আজকে ভোরে সূর্য উঠবার আগে পাটা চলে গেছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এবারে সূর্য অস্ত যাবে, তারপরে মায়ের মূর্তি আরম্ভ হবে। সূর্য উঠবার আগে মায়ের বিসর্জন হবে।
আচ্ছা, এটাই চলে আসছে।
এটাই আমাদের পূর্বপুরুষ প্রথা চলে আসছে।
আচ্ছা, আর এই যে মায়ের মন্দির, এই মায়ের মন্দিরকে প্রতিষ্ঠা করেন?
এটা আমার জানা নেই, তখন আমাদের জন্ম হয়নি।
অনেক বছরের
অনেক বছরের প্রাচীন মূর্তি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সমস্ত তথ্যগুলি আমাদের বন্ধুদের সামনে তুলে ধরার জন্য।
ঠিক আছে।
আপনারা যদি মায়ের মন্দিরে আসতে আগ্রহী থাকেন তাহলে বীরভূম জেলার সদর শহর সিউড়ি থেকে বক্রেশ্বর অথবা দুবরাজপুর লাইনের বাসে করে চেপে tantipara বাস স্ট্যান্ডে নেমে টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন মা রক্ষা_কালী মায়ের মন্দির যাব, তাহলে আপনাদেরকে এই মায়ের মন্দিরে নিয়ে আসবে। বন্ধুরা, আর ভিডিওটি বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।